নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 7টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 7 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার শরীরকে বিশ্রাম দিতে হবে, যেহেতু আপনি সাম্প্রতিক সময়ে অনেক মানসিক চাপের মধ্যে দিয়ে গেছেন। এখন বিশ্রাম নেওয়া আপনার মানসিক জীবনের জন্য উপযুক্ত প্রমাণিত হবে। তাই আপনার জন্য নতুন কার্যকলাপ এবং বিনোদন শিথিল করুন। রাহু আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করার কারণে এই 7 দিনের মধ্যে অমীমাংসিত আর্থিক বিষয়গুলি বাড়তে পারে এবং এই সময়ে অনেক ধরনের ব্যয় আপনার মন দখল করবে, যার কারণে আপনি না চাইলেও অস্বস্তি বোধ করতে পারেন। এই কারণে আপনি নিজেকে অনেক ধরনের সিদ্ধান্ত নিতে অক্ষম দেখতে পাবেন। এমন পরিস্থিতিতে প্রতিটি পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখুন এবং আপনার ব্যয় নিয়ন্ত্রণ করুন। আপনি প্রায়শই অন্যদের কাছে আপনার সামর্থ্যের চেয়ে বেশি প্রতিশ্রুতি দেন, যার কারণে আপনি না চাইলেও সমস্যায় পড়েন।
তবে এই 7 দিনের মধ্যে আপনাকে তা এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনি আপনার প্রমাণপত্র হারাতে পারেন। অতএব শুধুমাত্র সেই কাজের প্রতিশ্রুতি দিন যেটি সম্পন্ন করার ক্ষমতা আপনার আছে। এই 7 দিনের মধ্যে আপনি কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন এবং অধস্তনদের সাথে আপনার অতীতের সমস্ত বিবাদের অবসান ঘটিয়ে তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সফল হবেন। এটি শুধুমাত্র আপনার ইমেজকে উপকৃত করবে না, তবে এটি করার মাধ্যমে আপনি ভবিষ্যতে আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনা বাড়াতেও সফল হবেন। এই 7 দিনের মধ্যে অতিরিক্ত অধ্যয়ন আপনার মানসিক চাপ এবং অস্থিরতা বৃদ্ধির প্রধান কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে সময়ে সময়ে খেলাধুলার মতো অন্যান্য ক্রিয়াকলাপ অবলম্বন করে আপনি অনেক মানসিক রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারেন। এটা সম্ভব যে আপনার প্রেমিকা এবং আপনাকে কোনো কারণে এই দিনগুলিতে একে অপরের থেকে দূরে থাকতে হতে পারে। এমন পরিস্থিতিতে আপনার প্রিয়জনের কাছ থেকে দূরে থাকার বেদনা আপনাকে যন্ত্রণা দিতে থাকবে। তাই আপনি যদি সত্যি তাদের মিস করে মন খারাপ করে থাকেন, তবে তাদের কলের জন্য অপেক্ষা না করে তাদের মঙ্গল সম্পর্কে নিজেই খোঁজ নিন। এই দিনগুলি আপনার জন্য সুন্দর রোমান্টিক দিন হতে চলেছে, কারণ এই সময়ে আপনি আপনার জীবনসঙ্গীর জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত থাকবেন। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে। অতএব আপনার স্বাস্থ্যের পাশাপাশি আপনার স্ত্রীর স্বাস্থ্যের প্রতিও গাফিলাতি করবেন না। দুর্দশায় থাকা কাউকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীরের থেকেও বাকি লাভ যদি এটা অন্যদের উপকারে লাগানোই না যায়। এই দিনগুলিতে আপনাকে এমন বন্ধুর থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে অর্থ ঋণ দিতে বলে এবং তারপরে এটি ফেরত দেয় না। যদি আপনি একটি পার্টির পরিকল্পনা করেন, তাহলে আপনার সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। সেখানে অনেক মানুষই থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। প্রেমের উচ্ছ্বাস অনুভব করার জন্য কাউকে খুঁজে পেতে পারেন। ব্যবসা এবং শিক্ষা কারোর জন্য উপকারী হবে। সন্ধ্যের সময়টা ভালো হোক, সেই জন্যে আপনাকে এই দিনগুলিতে মন লাগিয়ে কাজ করতে হবে। আপনি এই দিনগুলিতে আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন, কারণ তিনি তার যোগ্য।
আপনার দয়ালু স্বভাব এই দিনগুলিতে অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। আপনার সন্তানের সঙ্গে কিছু সময় ব্যয় করুন এবং তাদের ভালো মূল্যবোধের শিক্ষা দিন ও তাদের দায়িত্বগুলো জানতে দিন। জানালার উপর ফুল রেখে আপনার ভালোবাসা প্রকাশ করুন। আপনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এই রাশির ছাত্র ছাত্রীদের এই দিনগুলিতে পড়াতে মন বসাতে অসুবিধে আসতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার মূল্য সময় বন্ধুদের জন্যে খারাপ করতে পারেন। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন, তাহলে এই দিনগুলি আপনার জন্য মঙ্গলময় হবে। এই 7 দিনের প্রথম দিকে উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সাংসারিক শান্তি বজায় থাকলেও শেষের দিকে অশুভ। অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এই 7 দিনের মধ্যে ব্যবসা নিয়ে চিন্তা বাড়তে পারে। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়তে পারে। অভিনেতাদের জন্য ভালো সময়। এই 7 দিনের শেষের দিকে দাঁতের সমস্যা বৃদ্ধি পেতে পারে। আয়ের পথ সাবলীল থাকবে। পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়াই আনন্দিত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।